এ ইয়া এ জীবন। উফ, আমরা আছি মেঘলা হাওয়ার বান্দরবন। উফ, অনেক কষ্ট হচ্ছে উপরে উঠতে। বান্দরবনে বান্দর নাই রে, মেঘ দেখা যায়। এখানে ছোট্ট একটা চিড়িয়াখানা আছে, দেখি কি আছে চিড়িয়াখানার ভিতরে। উফ, আয় হ্যাঁ, চিড়িয়াখানাতে একদম খালি পাকা।
খালি।
এখানে একটা ময়ূর আছে বলে, কোনটাতে আছে সামনে কোনো?
এ দাদু, উপরে কোনো কিছু আছে কি?
এ ময়ূর আছে কোনো? মানে বলে ময়ূর আছে কোনো?
হ্যাঁ আছে যায় হরিণ। হ্যাঁ আছে হরিণ।
কোনো কো হরিণ আছে অন্তত কিছু দিন নাই।
বান্দরবনে বান্দর নাই, বান্দরবনে
এ আইন কেবল কাটে যায়। আমরা এখন যাচ্ছি কেবল কাটে। আরে আইন কি করে বলে?
বান্দরবনে বান্দর নাই, সুন্দরবনে সুন্দর নাই।
ও আল্লাহ, ওই যে আরে খাইছে।
ধীরে ধীরে কইতেছি উঠতিব।
হ্যাঁ না যাবো কেমনে? পুস্তক বনিয়া না উঠে
ভিডিও করেন সুন্দর করে, তারপর টিকিট লই কিনলে মুখে ভাবেন।
কেবল করবো। কত ফুট উপরে আছি আল্লাহ করতে পারবো। বন্ধ করে দিয়ে দাদা।
হিরে মনে সবচেয়ে উপরে,
হুম,
সবচেয়ে উপরে।
হ্যাঁ যাওয়ান যাবো মনে হয় না, কে মানুষ দিয়ে দেওয়া যায় না তাহলে। ওইখানে যাওয়ার রাস্তা আছে।
আছে আছে আছে।
এ আইন, এ কত ফুট উপরে আছে? হ্যাঁ রে খাইছে এক হাজার। ওই ওই মানুষ আছে। ও কটা বাজে রে? ঠিক আছে,
এক ঘন্টা শেষ করবো আমরা নিচে। কি জিনিস করতে কেবল কার কোথায়?
ওই যদি ওইটা
কোনটা কেবল কার? কোনটা কেবল কার? ওইটাই তো, ওইটাই তো বুঝবো না। কেবল কার কি উপরে? কেবল কার?
কেবল কার কোনটা?
কেবল কার লেখা রাখছে I love Bandarban.
যে কেবল কার
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ ঢুকতে যাবো, যাইতে পারবো।
আইসি যে তুই আর কুদরে লেগে থামতাম না।
আইসি ঘুরতাম ঠিক
ওই সময় চিন্তা করার লাভ নাই।
না, যত দূরে যাও যে দূরে যাম।
ও মাই গড,
এ এনো আছে পানি দোকান আছে,
হাই রে জাম্বুরা আছে রে,
জাম্বুরা ডাব আছে, সব আছে। কত উপরে দোকান দিয়েছে। হ্যাঁ আয়ান থেকে আইয়ে খামো,
সময় কম।
আইয়া না যাইয়া। এই মনে হচ্ছে সূর্যটা দেখা যায়।
আর চিম্বুক পরে যাইতে তোমরা তো নাকি চিম্বুক কি আজকে না?
হ্যাঁ না মনে
হ্যাঁ।
এই পাহাড় কত উপরে আছে। হ্যাঁ
আরে কোথায় ঘর আছে দেখছো?
আল্লাহ, হ্যাঁ
মানুষ যায় কিভাবে ওখানে?
সব পাহাড়ি মানুষ তাই তেমনি কই দোকান দিছে পুরো বাজার মতো। হ্যাঁ বিল্ডিং উঠে গেছে কই? হ্যাঁ
যাইতে মনি যাইতে মনি।
কোন এন্দা জানা কি না না মনে না ও হেন জান যাব কো
দশ।
দেয়া দি জানা। হ্যাঁ উড়ুন যাবো নি রে।
খাবার তোমার কাছে দাম কম হয়।
বরং বেশি। ওইদিকে কি, ওইদিকে কি আছে আর?
ওদিক দিয়ে আরেকটা ব্রিজ আছে, ওই যে ব্রিজ দিয়ে খালি পার হয় বের হয়, এরকমই রাউন্ড।
হ্যাঁ, ওইদিক ওই বের হওয়া যায় না? কেবল
কেবল কার কোনটা
ওই সামনেই কেবল কারের কাউন্টার সামনে পয়েন্ট।
এদিক দিয়ে বের হওয়া যায় না?
হ্যাঁ, ওই আমরা ওই সাইড দিয়ে ঢুকছি, এই সাইড দিয়ে বেরোবো।
টিকিট? টিকিট
আপনারা এই উপরে গেছিলেন না?
না উপরে কোনটা যায়?
না, উপরে কি যাওয়া যায়? রাস্তা
উপরে যাওয়া যায় না, আমরা ওদিকে যাই না, উপরে যাওয়া
তা ওর কাছে জিজ্ঞাসা করলো পারা যাবো উপরে যাওয়া যায়।
ওদিক দিয়া, ওদিক দিয়ে রাস্তা আছে উপরে যাওয়ার। হ্যাঁ রাস্তা আছে, হ্যাঁ রাস্তা তাহলে উঠমু।
ও ভাই, এত দূর উঠাবো?
এটার নাম কি? জায়গাটার নাম কি? বান্দরবন তো বুঝছি। তানজিল তানজিল কোনটা? তানজিল তানজিল ভিডিও সবচেয়ে বড় উঁচা জায়গা কোনটা?
এটা এটাই মনে সবসময় তো।
সবচেয়ে উঁচু জায়গা কোনটা?
তোমার বাসা কই?
আরে উঠতে তো না দিব না,
ড্রাইভার তো
আইতো না ওরা নইছে আর নামি তুমি।
আমরা তো বাড়ি যাবো আমরা।
আমরা যাবো গো, আমরা বাইরে এসে আর কমে বাইরে এসে।
টিকিট লাগবে না কেবল করে উঠতে হইলে?
আরে এই সরগুলো একটা ফোন দে,
দাও ফোন।
আমি ভিডিও করতেছি। তুই তোর ভিডিও বন্ধ, তুই একটা ফোন this না। কোন বন্ধ
উঠানো রাস্তা নেই, এত উপরে উঠে যাবো না, এটা কিভাবে সম্ভব?
রাস্তা হইলে আছে উপরে যাওয়া
কইতে রাস্তা থাকবো রে,
এটা কিভাবে সম্ভব? এদিকে উপরে উঠে যাবো
না, পিছনে
উঠবো কেমনে?
কীভাবে সম্ভব?
ও হ্যাঁ ফোন থাকতে পারে।
ও ওইদিকে গেল, পানি বোতল ধরাই গেছে।
রাস্তা নিয়ে ও আসবো,
হ্যাঁ না, উপরে ওঠার রাস্তা
আচ্ছা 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 রাস্তা আছে।
রাস্তা তো আছে, উপরে ওঠার রাস্তা আছে।
এদিকে প্রবেশ নিষেধ।
ওরে খাইছি রে, সাপ বিচু থাকতে পারে তাই জন্য না।
আসো।
ফোন দে,
ডাব দেওয়া গেছে।
ভিডিও করবেন না। কি ভিডিও করতেছেন আপনারা?
আমরা নিজেরা নিজেরা ভিডিও করতেছি।
রে
হুম
তুই কি ইয়ে দিছস, স্ট্যাটাস দিছস?
ওই তাড়াতাড়ি আইও।
এদিকে আয়, এদিকে বের হওয়া যায় বল।
এই দিক দিয়ে যে রাস্তাটা আপনার উঠছে এই দিক দিয়ে বরাবর আইও, নিচে নামান যায়।
ও বের হওয়া যায় বল।
আইও।
পাহাড়।